নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে কেক বানাবো। তা কেকটা কিভাবে বানাই জেব্রা কেক দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তা শুরু করে দিই কেকটা বানানো। কেক বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি চিনি, এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি চিনিটা আমি। এবার দিয়ে দেবো হাফ বাটির একটু বেশি তেল আর কিছুটা দুধ দিয়ে দেবো। এবার চিনি আর দুধটাকে আর তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনি, তেল, দুধ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেবো ময়দা, একটু চেলে দেবো ময়দাটা আমি। এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেবো, মানে খাবার সোডা। এবার ভালো করে মিক্সড করে নেব। এবার দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার ভালো করে মিশিয়ে নেব। তা বন্ধুরা, এই ব্যাটারটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর পড়ছে। এবার আমি আর একটা ব্যাটার বানিয়ে নেব। দু প্যাকেট অরিও বিস্কুট নিয়েছি, দশ টাকা দামের বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি। এটাই আমি অল্প অল্প দুধ দিয়ে নেব আর মিশিয়ে নেব। আর বিস্কুট থেকে ক্রিমটা আলাদা করে নিয়েছি আমি। এবার যে সাদা ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম অল্প করে দিয়ে দেবো ওর মধ্যে। দুটো ব্যাটারই আমি রেডি করে নিয়েছি একইভাবে। এবার কেক বানানোর জন্য বাটিটা রেডি করে নিয়েছি, একটা অয়েল পেপার দিয়ে নিয়েছি আগে থেকে। এবার যে দুটো ব্যাটার থেকে আমি সাদা ব্যাটারটা দিয়ে দেবো আগে। এবার এই চকলেট ব্যাটারটা দিয়ে দেবো, এইখান থেকে সাদা ব্যাটারটা দিয়ে দেবো এর উপরে। আবার এই চকলেট ব্যাটারটা দিয়ে দেবো। এরকম করে বারবার একটা এটা দেবো, একটা চকলেট দেবো।
এবার একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে একটু ডিজাইন করে নেব। তা বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো। আর কড়াইতে কিছুটা পরিমাণে লবণ দিয়ে নিয়েছি, লবণটা গরম করে নেব ভালো করে। লবণটা গরম হয়ে গেছে, এবার লবণের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। এবার কেকের বাটিটা বসিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো থালা দিয়ে। এটা আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আমি কুক করে নেব। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে কেকটা। ঢাকনা খুলে দেখব কীরকম হয়েছে কেকটা। একটা কাঠি দিয়ে দেখব সেদ্ধ হয়েছে কত দূর। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, কাঠিতে লেগে নেই, তার মানে কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব কেকটা, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কেকটা আমি থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি পেপারটা তুলে নেব। তো সুন্দর হয়েছে কেকটা, খুব সুন্দর লাগছে। তা বাচ্চা কাচ্চা চলে এসছে কেক খাওয়ার জন্য, এই যে দুজন কেক খাবে বলে। এবার আমি কেকটা কাটবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, আর কি সুন্দর জালিদার হয়েছে, স্পঞ্জি তুলতুলে। দেখুন কত সুন্দর হয়েছে। নাও,
মামা
তাই
আমার হাসুন
হ্যাঁ খাও, বাচ্চাদের খুব ভালো লাগে কেক। এবার আমি খাবো, কেমন হয়েছে দেখবো।
খা খা।
মুখের সঙ্গে মিলে যাচ্ছে একদম, দারুণ। বন্ধুরা, জেব্রা কেক বানানো তো দেখলেনই, আপনারাও বাড়িতে বানাবেন এইভাবে, দারুণ হয় কিন্তু। আমার মতো আমারটা ফলো করে করে আমি কিভাবে বানালাম সেভাবে বানাবেন, দেখবেন পারফেক্ট কেক হবে, দোকানের থেকেও ভালো আর কম খরচায় হয়ে যাবে। তা আমি আজকে ডিম দেইনি, আপনারা চাইলে ডিমও দিতে পারেন। কেকের রেসিপিটা তো দেখলেনই, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।